Hello everyone, আসসালামু আলাইকুম। রামাদান মোবারক, ঈদ মোবারক। খুশির ঠেলায় কি বলতেছি জানি না। দিনটা আঠাশে রমজান, বাড়ি যাচ্ছি, সপ্ন যাবে বাড়ি আমার। দুপুর বারোটায় রওনা দিয়েছিলাম, তখনও সে ভালোই ছিল, বিন্দাস খেলতেছে খালি পেটে। এদিকে আমিও একটু টেনশন অর চিল মুডে ভিডিও আর স্ন্যাপ নিচ্ছিলাম। এর মধ্যে কয়েকটা চিপস খাইছে, অতঃপর কাহিনী তোমরা দেখতে পাচ্ছ পলিথিন নিয়ে শুয়ে রইছে। বুঝি না এখন তার মানে মেডিসিন নিলেও কাজ করে না, I don't know why. Then মাশাল্লাহ ঘুমায় গেল। এই সুযোগে আমিও একটু মানে রেস্ট অর ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ আমার জার্নিতে খুব ঘুম পাই, কিন্তু এই কুটকুটির জন্য ঘুমাইতে পারি না। ইয়ে ঘুম শেষ। এই যে টাঙ্গাইল এলেঙ্গা শহর, এখানে খুব একটা টান কাজ করে, কারণ এলেঙ্গাতে আমার সংসার জীবন শুরু আর তিন বছর ছিলাম। অন্যরকম একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করে। এই সবুজ ধান ক্ষেত দেখতে একটা শান্তি কাজ করে বলতে মনে হয়। আর খুব বেশি দেরি লাগবে না বাড়ি যেতে, এই প্রায় চলে এসেছি। খুব একটা আনন্দ কাজ করে ভিতরে। আর রায়া যে নানু বাসায় যাওয়ার জিকির কতবার করছে আল্লাহ জানে। তখন পাঁচটা পঁচিশ, আর সময় কাটছে না, মানে কাটে না। সময় গুনতে গুনতে ঠিক ছয়টায় বাসায় এসে পৌঁছালাম। হাতে আধা ঘন্টা ছিল ইফতারের। আলহামদুলিল্লাহ। রায়া তো মানে তার মনে হচ্ছে যে আজকে তার ঈদ, মাশাআল্লাহ। ছোলা মুড়ি দিয়ে ইফতার করলাম, শেষ। আল্লাহ হাফিজ।